প্রথম পটের একটা পরিচয় পর্ব হবে। ওই পট বিষয়টা কি, আমরা মনে করি পটের ছবি মানে হচ্ছে মাটির সরাতে আঁকা ছবি। আমরা আসলে আমাদের একটা অতীত ঐতিহ্যকে ভুলে যাই। পট মানে হচ্ছে চিত্রপট। পট্ট শব্দটা হচ্ছে পট্ট, যার অর্থ হচ্ছে কাপড় বা বস্ত্রখণ্ড। সেই পট্ট বা কাপড়ের ওপরে আঁকা ছবি, আমি যদি ভুল বলি আপনি শোধরাবেন, সেই পট্ট বা কাপড়ের ওপরে আঁকা ছবিকে পটচিত্র বলা হতো।
না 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 না, ঠিক আছে।
ওই পট্ট থেকেই কিন্তু কথাটা আসছে পটচিত্র। তো এই পটের একটা অতীত ঐতিহ্য রয়েছে, এর একটা মাইথোলজিক্যাল দিক রয়েছে, এর একটা সোশ্যাল দিক রয়েছে, এর একটা হিস্টোরিক দিক রয়েছে, একাধিক দিক রয়েছে। আমরা সে বিস্তর আলোচনায় আজকে আমরা সেই পটেরই, এই পট কিন্তু একাধিক ধরনের পট। আমরা যখন ওডিশি পটচিত্র যেটা রঘুরাজপুরে হচ্ছে সেটাও এক ধরনের পটচিত্র, বাঁকুড়ায় এক ধরনের পটচিত্র, মুর্শিদাবাদে এক ধরনের পটচিত্র। আজকে আমরা দেখব পটচিত্র, সেটা হচ্ছে পিংলা পটচিত্র। অথচ এর ইতিহাসটা, মানে আমরা যদি নয়াগ্রামকে পটের আকর স্থান হিসেবে ধরি তাহলে 90 থেকে 100 বছর, 100 বছর ধরে এখানে কাজটা চলছে। তো আজকে আমরা সেই পট সম্পর্কে দেখব। আমরা প্রোগ্রামটার নামও রেখেছি পট পরিচয়। আমরা সেই পট সম্পর্কে কিছু জানবো, পট কিভাবে হচ্ছে, কিভাবে হতো, এখন কিভাবে হচ্ছে, কেন হচ্ছে, তার আর্থসামাজিক রাজনৈতিক দিক, এগুলো নিয়ে কম বেশি আলোচনা করব। তোমাদের কাজ যেটা হবে দুটো, এক হচ্ছে এর ইতিহাস, ঐতিহ্য এবং সার্বিক দিকটা দেখা, সেটাকে অ্যানালিসিস করা। আমরা একটা পট সামনে দেখছি, কিন্তু এই পটটার মধ্যে শুধু কয়েকটা রঙিন ফিগার নেই, আরো অনেক ইতিহাস লুকিয়ে আছে, অনেক বক্তব্য লুকিয়ে আছে, অনেক না বলা কথা লুকিয়ে আছে। আবার করণ কৌশলগত দিক, যেটা আমরা আর্ট কলেজের স্টুডেন্টরা বা টিচাররা আমরা যেভাবে কাজ করি, যে প্রত্যেকটা আর্ট ফর্মের ডিটেলটা আমরা জানার চেষ্টা করি, কিভাবে হচ্ছে, কিভাবে কি হয় না হয় সেগুলো সম্পর্কে জানার চেষ্টা করি, এবং তার তুলির টান কিরকম হচ্ছে, কোন কোন রং ব্যবহার করা হচ্ছে, সে সমস্তগুলো সম্পর্কেও আমরা জানব। অর্থাৎ একটা থিওরিটিক্যাল আর একটা প্র্যাকটিক্যাল, এই দুটো দিক সম্পর্কে আমরা আজকে জানব। তো এই পুরো ব্যাপারটা আমাদের এর আগে যখন আমরা কলেজ থেকে প্রোগ্রাম করেছিলাম তখন আমরা ওখানে গ্রামে গিয়েছিলাম, আপনি বোধহয় গান গেয়ে শুনিয়েছিলেন ওই, তো ওখানে একটা এরকম গভর্নমেন্ট থেকে একটা ঘর তৈরি করে দেওয়া হয়েছে, একটা মিউজিয়াম মতো হয়েছে, সেখানে ওনারা গান গেয়ে সবাইকে শোনান।
আমরা ব্যবস্থা করেছি আমাদের আশ্রমে, এবং উনি কষ্ট করে সব নিয়ে এসেছেন যাতে ওই একেবারে একই রকম মাহল তো আমরা দিতে পারবো না, কিন্তু একটা মোটামুটি কাছাকাছি পরিচয় পর্ব আমরা করতে পারবো। শ্রদ্ধেয় বাপি চিত্রকর, ওনার সঙ্গে আমার দীর্ঘদিনের পরিচয়। বাপি চিত্রকর উনি আজকে আমাদের মধ্যে রয়েছেন। আমরা আমাদের আশ্রমের তরফ থেকে ওনাকে একটু বরণ করে নেব। স্টুডেন্টরা এসব দু তিনজন
হুম, স্টিল।
গাছটা তুমি দিয়ে দাও, একটু এই দিক থেকে ছবিটা নিলে ভালো।
একটা নিয়ে একটা একটা কর।
ওই দিকটাই।
লোকের বাড়িতে বাড়িতে গিয়ে চাল গান, এই পটচিত্র আমি গান করে আপনাদের সামনে পরিবেশন করব। তার আগে একটু ছোটো কথা বলে নিই। পটচিত্র পটটা আগে গানটা মনে মনে করতেন, তারপরে গানের সঙ্গে সঙ্গে ইতিহাসটা ছবিটা এঁকে মানুষকে আনন্দ দিতেন, মনোরঞ্জন দিতেন। কেন যখন একটা হয়তো অনুষ্ঠান হতো তখন পটুয়ারা যে সেখানে যে মানে যেরকম রাস বলি, রাস পূর্ণিমা, তারপরে একটা হয়তো মেলা বসতন, তখন পটুয়ারা যে গান করতেন। তারপরে পটুয়ারা কারো বাড়িতে ছেলের অন্নপ্রাশন হতন, মুখে ভাত যখন আমরা বলি অন্নপ্রাশন, তখন পটুয়াদের গান করার পরে ছেলেকে একটু ক্ষীর খাওয়াতেন বা যে যেরকম পারে, তখন অনেকেই অন্নপ্রাশন একটাই থাকে, পটুয়ারা গান করে। তারপরে আর একটা হচ্ছে মেন উদ্দেশ্য হচ্ছে তো বিয়ে বাড়ি থাকতো না। এখন তো বিয়ে মানে যারা বিয়ে করতে যায় তারা হয়তো 1 ঘন্টার মধ্যে বিয়ে সেরে চলে আসে, না তখনকার আমি যদি আজ থেকে 50-60 বছর আগে পিছিয়ে যাই, তখন বিয়ে করতে যায় সারা রাত বর বিয়ে হতো, বর রাত্রি সেখানেই থাকতেন, পটুয়ারা পুরো রাতটাই পটুয়ারা পটের গান করে শোনাতেন, যেরকম মনসামঙ্গলের কাব্য, চণ্ডীমঙ্গল, আর আপনার সীতাহরণ, দাতাকর্ণ, সাবিত্রী সত্যবান, মানে অনেক সত্যপীরের গল্প, একদম তারকাবধ, পটের অনেক ইতিহাস আছে। তখন পটুয়ারা সারা রাত গান করতেন। গানের পরে মেয়ে যখন বিদায় হয়ে যেত তখন পটুয়াদেরকে চাল টাকা পয়সা দিয়ে বিদায় করতেন। পটুয়ারা পটচিত্র দেখিয়ে বিভিন্ন যেরকম দুর্গা পুজোর সময় বা কালী পুজোর সময় বা সরস্বতী পুজোর সময় একটা অনুষ্ঠান যখনই হতো তখন পটুয়াদেরকে ডাকতেন। আবার একটা কেউ যদি আপনি আবার যদি বাঁকুড়াতে পুরুলিয়া চলে যান, সেখানেও পটচিত্র আছে, পটুয়ারা আছে। তাদের আবার কি জাদুপট, তারপরে মাঝি পট, মানে অনেক রকম সাঁওতালের পট জীবন কাহিনী। তারা একটা ইয়ে, কেউ যদি মারা যায়, আমার কাছে চক্ষুদানের কিছু কাজ আছে, পরে ইতিহাসটা বলবো, সেই চক্ষুদানের উপরে পটচিত্র তাদেরকে এঁকে এটাই করে। কিন্তু মেদিনীপুরের ঘরানা একটা সম্পূর্ণ একটা আলাদা, যেরকম মনসামঙ্গলে দেখতে পাচ্ছেন এর গান করে শোনাবো, রাধাকৃষ্ণের উপরে আছে, রাম সীতার ঘরানাও আছে, সম্প্রদায় সম্প্রীতি। এটা আপনারা দেখতে পাচ্ছেন world trade centre, 9/11 world trade সেন্টারে ওসামা বিন লাদেন যে 110 তলা বিল্ডিং এ করলো, তার যে পুরো জীবন কাহিনী, এরও গান আছে, এরও ইতিহাস আছে। যাক, এটা হচ্ছে মনসামঙ্গলের পটচিত্র।
গান করে শোনাচ্ছি, কিন্তু আরেকটু বলে দিই, এই রঙগুলো সব হচ্ছে ভেষজ রং, ভেষজ রং মানে ন্যাচারাল কালার, মানে গাছপালা থেকেই সব রং বাঁচিয়ে ছবি এ করেছি। তারপরে এটা গানটা তো একটা বংশপরস্য হয়ে আছে, আমি বাবার কাছে শিখেছি, বাবা ঠাকুরদার কাছে, তার এরকম করে ইতিহাস অনেক পিছিয়ে আছে। শুনুন পটচিত্রর গান, পটের গান। এটা হচ্ছে বিষয় মনসামঙ্গল। নমস্কার, আমি বাপি চিত্রকর। এখন যে পটচিত্র গান করে শোনাবো আপনাদের সামনে, সেটা হচ্ছে মনসামঙ্গল বেহুলা লক্ষিন্দর। আর জয় দিয়ে পুজল মাক জয় বিষহরি, পদ্ম ফুলে জন্ম নিলেন মনসা কুমারী। নাগের হলো খাট পালঙ্ক, নাগের সিংহাসন, মঙ্গলা বড়ার পিঠে দেবীর আসন। তর যে বড় যাবে না মচড়াই দাড়ি, কাঁধে করে নিল বেনা হেতলের বাড়ি। যদি বিটি ঢামনি গোল লাগাই যদি পাই, মারিব হেতলের বাড়ি কম্বর কুচাই। সেই গাল বিষহরি আপন শুনিল, কোদ করে চান্স পুত্র ছয় পুত্র খেল। ছয় পুত্র খেয়ে ছয় গো বধূ হইল রান, জন্মে নাই কোনো গো দেখো কড়ার পুষ্পদান। আছে রে কোলের পুত্র দুর্লভ লক্ষিন্দর, তার বিবাহ দিতে চলো নিছুনি নগর। নিছুনি নগরে ঘর গো অমল বেনানি, তার মেয়ের নাম রেখেছে বেহুলা লাচনি। সম্বন্ধ করিতে গেল দনাদন বুড়া, আজ পান খেয়ে মুখ করেছে মরিচের গুড়া। বিয়ে হলো লক্ষিন্দর গো পালকিতে চড়িল, আগুড়ি পিছুড়ি তারা কাঁধে করে নিল। সাঁওতালি পর্বতে ঘর গো লুয়ার বাসর ঘর, তাই শুয়ে নিদ্রা যায় গো কান্ত লক্ষিন্দর। সুতায় সঞ্চয় কালিনী মেরে সাদাইল, লক্ষিন্দরের রূপ দেখে ভাবিতে লাগিল। এমন কাঞ্চন সরি কোনখানে খাবো, দেবগণে জিজ্ঞাসিলে কি বলে বলিব। চন্দ্র সূর্য সাক্ষী রেখে মারিল কামড়, বিষে জ্বালা জেগে ওঠে বালা লক্ষিন্দর। ফুটো না গো গোরা মা সাইবে না জি, তোরে এলো কাল নিদ্রা মোরে খেলো কি। কন্যা যে জাগিয়াছিল নিশা ভোর রাতি, সাপিনী পিকিয়া মারে সুবেনের জাতি। লাজ গাটা গেল সাপিনী ব্যথায় আকুল, ছুটে গিয়ে নেড়া নকর সৌদা করে কয়, তোমার পুত্র মারা গেছে শোনেন মহাশয়। বেশ হলো আমার পুত্র লক্ষিন্দর মরিল, কলারও ভাসিতে বেহুলা ভাসে ভেসে গেল। ভাসিতে ভাসিতে বেলা কত দূর গেল, গদাঘাটে যেয়ে ভেলা খেলিতে লাগিল। নিতয় কাপড় কাছে কাচুড়ার ফুল, বেহুলা কাপড় কাছে সূর্য সমতুল। সেই কাপড় নিয়ে বেহুলা দেবপুরে গেল, বম্বা বিনু শিবের কাছে বর চেয়ে নিল। দিলাম বেটি বর বেহুলা দিলাম তোরে বর, সাত বাসু স্বামী নইলে যাও নিজ ঘর। বাম হাতে পুষ্পাঞ্জলি চান সদাগর দিল, সেদিন থেকে মনসা পূজা প্রতি ঘরে হলো। বেহুলার মতন সতী কেউ না রহিল, মা মনসা দেবী ওগো বন্দনা ছড়ায়, তোমার মাকে পূজা দিয়ে ইন্দ্র রামায়ণ। এইখানেতে শেষ করলাম কবিতার বন্দনা। আমার নামটি বাপি চিত্রকর, নয়া মেদিনীপুর হয় ঠিকানা। নমস্কার। পটচিত্র যা দেখতে পাচ্ছেন এইখানে হচ্ছে বেহুলা লক্ষিন্দর সবাই ঘুরে পেল, কিন্তু এই সীতাহরণ। আর বিয়ে হলো রামচন্দ্র হইলেন অধিবাস, পিতৃসত্য পালিতে রাম যাই বনবাস। আগে চলে রামচন্দ্র পোষাতে জানকী, তাহার পোষাতে চলে লক্ষণ ধানকি। উপরে রবির তাপ গো নিচে তাতা বালি, চলিতে না পারে সীতা ননির পুতুলি। ভাঙিল তরুণ ডাল গো লক্ষণ ধর শিরে, এর ছায়া চলো লক্ষ্মী চলো ধীরে ধীরে। উপনীত হইল গিয়া পঞ্চবটির বনে, রাম সীতা খেলছে পাশা পহরে লক্ষণে। রাম সীতা খেলছে পাশা পহরে লক্ষণে, শূর্পণখা এসেছিল পুষ্প অন্বেষণে। নাক তার গো কাটিল গো দেওর লক্ষণে, নাগ হাতে লঙ্কাবতী লঙ্কা চলে যায়, আছাড় খেয়ে পড়লো গিয়া রাবণ ভাইয়ের পায়। বুদ্ধিমান গো দশানন গো কিনা বুদ্ধি ঘটিল, ভগ্নির দুর্দশা দেখে সর্বাঙ্গ জ্বলিল। সর্বাঙ্গ জ্বলিল বটে অগ্নি দিল গায়, মারিচকে ডাকিয়া রাবণ বুঝায়ে বলায়, যাও মারি তুমিও গো পঞ্চবটির বনে, রাম সীতা খেলছে পাশা পহরে লক্ষণে। এই কথা রাবণ রাজা মারিচা শিখাইয়ে দিল, নানা ছন্দে নাচ মৃগ দেখিতে সুন্দর, পাশা হাতে বলে দেখো ও গো রঘুবর। ওই মৃগটি ধরে দগ সুরি সুখী কর মোরে, দুজনে খেলিব পাশা অরণ্য বসিয়া।
নাচে ছন্দ নাচে মৃগ দেখিতে সুন্দর, রঘুমাতা বলে ওগো শুনো গো বচন, ওই মৃগটি ধরে দগো খেলিব পাশা অরণ্যে বসিয়া। রাম সীতা লক্ষণ যে দর্শন যে করে, মায়া মৃগ নাচিতে নাগিতে ছন্দ দেখাইছে। মার মার ধর ধর করে তাড়িয়ে নয়ে যায়, সোনার ভমরা হরিণ উড়িয়া পালায়। কিছু দূরে গিয়ে রামচন্দ্র পানির বধিল, কান্না ছহ লাগলো দেবী সোনার বচন। কোথায় আছো মা জননী ভিক্ষা দাও গো মোরে। মৃগ ধরতে গেলাম বাইর বধূ হইল বাধা, মৃগ থেকে বধ করে দেখে এলাম বৃথা। গণ্ডির আকার দিয়ে লক্ষণ করিল গমন, বটবৃক্ষ তলা হতে বাড়ালো রাবণ। ভিক্ষা দাও গো মা জননী ভিক্ষা দাও গো মোরে, তোমার হাতে ভিক্ষা নয়ে যাব অন্য ঘরে। ভিক্ষা দিতে সীতা যখন গণ্ডির বাহির হলো, চুলের মুঠি ধরে রাবণ রথে তুলে নিল। উড়িতে উড়িতে রথ করিল গমন, দশরথের বন্ধু জটায় দিল দর্শন। নস করে বল রে জটায় নস করে বল, রথের ভিতর আর আছে তোর পুত্র বধূগণ। লজ্জিতে পড়িয়া জটায় উগারিয়া দিল, হাতে ছিল বম্বশাল করিল খেতন। রথ নিয়ে রাবণ রাজা লঙ্কায় চলে যায়। এইখানেতে শেষ করিলাম রাবণীর কাহিনী। আমার নামটি বাপি চিত্রকর, মেদিনীপুর হয় ঠিকানা। আমাদের পটচিত্র ইতিহাসে আমরা যে রঙগুলো ব্যবহার করি সেগুলো আছে গাছপালার রং থেকেই তৈরি করি। আপনাদের সামনে আমি প্রথমে দেখাচ্ছি যে আমরা কাঁচা হলুদ যেটা আমরা সবজিতে খাই, সেই কাঁচা হলুদটাকে আমরা এখন তো শিলনোড়া নেই, নাহলে আমরা বাড়িতে কী করি, এটাকে থেতো করে রসটা নিংড়িয়ে এর সঙ্গে বেলের আটা দিয়ে কাঁচা হলুদ হয়। সেই হলুদ রঙটা কীভাবে হয় আপনাদের সামনে পটচিত্র যে রঙগুলো আমরা ব্যবহার করি, সেই কাঁচা হলুদটা প্রথমে আপনাদের সামনে দেখাচ্ছি। এটা হচ্ছে কাঁচা হলুদের হলুদ রঙ।
ওকে যেতে দাও না জলগুলো, তারপর।
এই এটা সবুজ 2-3।
আজকে পটের বিষয় নিয়ে অনেক কথাবার্তা হলো, অনেক রং কীভাবে দেখানো হলো। এইটা যে এই পটচিত্র যে এঁকেছি, এটা কিন্তু ওয়ার্ল্ড ট্রেড সেন্টার 9/11, যে আমেরিকার 110 তলা বিল্ডিং, ওসামা বিন লাদেন যখন ওনার সঙ্গে ঝগড়াঝাটি হওয়ার পরে যে মতভেদ হওয়ার পরে উনি যে 110 তলা বিল্ডিংকে এ করলেন, প্লেন হাইজ্যাক করে অনেক মানুষ মারা গেলেন, সেই ইতিহাসটাকে ওয়ার্ল্ড ট্রেড সেন্টার 9/11-এর পটচিত্র, পটটাও যেরকম ছবিটাও এঁকেছি, তার সঙ্গে গানটাও বেরিয়ে 9/11। আমেরিকার বিমান হানা নতুন ঘটনা, নতুন ঘটনা, ওয়ার্ল্ড ট্রেড সেন্টার যে লাদেন ধ্বংস করিল, 110 তলা বিল্ডিং দেখো বিমান হাইজ্যাক করিল, হাই গো হাইজ্যাক করিল, 110 তলা বিল্ডিং ক্ষতি করিল। আমেরিকার বিমান হানায় আজ ঘটনা, কত মানুষ মারা গেল ভেবে তো পাচ্ছে না। বেটা লাদেন বুদ্ধি করে দিল ক্ষতির বঞ্জনা, হায় গো ক্ষতির লজ্জা, কেমনে মোরা বেঁচে থাকি বিশ্ববাসী বলো না। আমেরিকার বিমান হানায় নতুন ঘটনা। জর্জ বুশ ফোন যে করে তোমারই কি লীলা, জর্জ বুশ ফোন যে করে বেটা লাদেনকে, বেটা লাদেন চক্ষু দেখো ওই আমেরিকার সেন্টারে, I go America সেন্টারে, কেমনে মোরা বেঁচে থাকি বিশ্ববাসী বলো না। আমেরিকার বিমান হানায় নতুন ঘটনা, খবর পেয়ে গেলেন চলে সাংবাদিকের দল, তারা একে একে ছবি তুলে দিয়ে মনের বল, হায়রে দিয়ে মনের বল, কেমনে মোরা বেঁচে থাকি বিশ্ববাসী বলো না। আমেরিকার বিমান হানায় নতুন ঘটনা।
সেনাবাহিনী চলে গেলেন তালিবানে ভাই, তারা একে একে করছে মৃত্যুর ওই জল্পনা নিয়ে ভাই, হায়রে জল্পনা নিয়ে ভাই, কেমনে মোরা বেঁচে থাকি বিশ্ববাসী বলো না। আমেরিকার বিমান হানায় নতুন ঘটনা, বেটা লাদেন যুদ্ধ করে ওই তালিবান শহরে। আমেরিকার সে ব্রিটিশ বাহিনী তালিবান গেল, একে একে মৃত্যুর সঙ্গে লড়ছে সেনাবাহিনীর দল। তারা কেমনে আবার বেঁচে থাকি মাতৃজননী, হায় গো মাতৃজননী। বিশ্ব মনে বিবাদ করে ওই বিশ্বের মানুষজন, আমেরিকার বিমান হানায় নতুন ঘটনা, আমেরিকার বিমান হানায় মৃত্যুর ঘটনা। নমস্কার।